এই কাকু হ্যান্ডশেক,
দেখছেন,
কাকু হ্যান্ডশেক, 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 কাকু হ্যান্ডশেক।
দুই লিটার পেপসি খাচ্ছি দাদা, আমি খাচ্ছি বুঝে গেলে আমার পরের সমস্যা হয়, তোমার কোনো দায়ভার নাই।
আপনার বয়স কত?
আমার বয়স দাদা পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন বছর।
আপনি এইভাবে কবেন যে আমার বয়স তিপ্পান্ন বছর, আমি এই বাজি লাগে পেপসি খাওয়ার পরে যদি আমার কোনো শারীরিক ক্ষতি হয়, আমি ছাড়া কেউ দায়ী থাকবে না।
হুম হুম
কন
যদি এই পেপসি খাওয়ার,
না, আপনি কন যে আমার বয়স তিপ্পান্ন বছর।
আমার বয়স তিপ্পান্ন বছর, আমি এই পেপসি খাওয়ার পরে কিছু হয় ড্রাইভার আমি লিখছি, তোমার কোনো ড্রাইভার নাই।
ঠিক আছে কাকু, আপনি সাক্ষী কিন্তু।
ঠিক আছে?
হ্যাঁ, আমি সাক্ষী আছি।
হ্যাঁ, আমি হে মানা করেছে, তাও খাইছি খাইছি।
আমি আমি মানা করছি তা হ্যাঁ খাইছে বাহনে নাই।
ঠিক আছে,
এক কিলোমিটার হাঁটা লাগছে, কিছু হয়নি। আনোয়ার কই? বিসমিল্লাহ শুরু করো।
বিসমিল্লাহ কয়ও কাকু। এটা কিন্তু দুই লিটারের কম আছে, আড়াইশো গ্রাম কম আছে।
ওইটা তো আমার গ্যাস চলে গেছে, তাইলে তাইলে আমার লাভ হইলো কি?
পানি তো খাক, সমস্যা কি?
আরে গ্যাস চলে গেলে তো আর খাওয়ার লাভ নাই। শুরু করো, শুরু করো কাকা, শুরু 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 করো, শুরু।
কাকু পারবি, খাইতে পারবি? আপনার কি মনে হয়?
আমি কই পারব না এটার বিষয়ে, আমি আগেই মানা করছিলাম।
আরে তুমি রাখো কাকা, start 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 করো, স্টার্ট।
হ্যাঁ মানা করছে কাকু। Ready, one two three.
আরে গ্যাস সব বেরো যাচ্ছে আমার, তাহলে লাভ হইলো কি? হ্যাঁ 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 হ্যাঁ, জমছে খেলা, শুরু হোক। হ্যাঁ, বাহ, দারুণ দারুণ, আর অল্প একটু আছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ। জাহাঙ্গীর কাকা দু লিটার স্প্রাইট খেয়ে ফেলছে। হ্যাঁ, দারুণ হইতেছে, আর অল্প একটু আছে।
মুখে থেকে হাঁটানো যাবে না কিন্তু, এইভাবে খাইতে হবে।
হ্যাঁ, কথা বলেন না, খাইতে থাকুক।
না পারলে জোর করার দরকার নাই, বলে দিবেন যে পারবো না।
হ্যাঁ, না পারলে অল্প জিনিস আপনার যদি ক্ষতি হয় তাহলে কিচ্ছু না, কিচ্ছু না,
হ্যাঁ, না পারলে দরকার দরকার না বলে দেন পারবো না। হ্যাঁ, একশো চল্লিশ টাকা একশো ষাট টাকা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না।
কিচ্ছু না।
হ্যাঁ
কালকে একখানে দশ হাজার টাকা দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারেন মারেন।
একশো টাকা বিনিময়ে দুশো টাকা কিছু নিয়ে দশ হাজার টাকা দিয়েছি।
দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ড।
হুম, ভিডিও চলবি।
ওটাতে ভালো হচ্ছে।
সেই হচ্ছে সেই হচ্ছে, না পারলে বলবেন যে পারবো না,
না
না পারলে বলবেন পারবো না, জোরাজুরি নাই কি কাকা?
না, হ্যাঁ।
কোনো জোরাজুরি নাই, না পারলে সিলিন্ডার।
হয় হয়, না পারলে না বলে দিবেন।
হ্যাঁ,
কি করে?
শেষ হয়। আর একটু, আর একটু।
এই লোকে অসুস্থ হইব। হ্যাঁ, এই জিতগুলা নাই, খাওয়ার জিনিস না, জিত করা কিন্তু ভালো না ভাই।
না।
আর আপনারা আরেক খারাপ, এই এই করবেন, এই লোক অসুস্থ হয় কি করবেন আপনারা?
না বলে নেওয়া হয়েছে ভাই।
জিনিসগুলো ভাই ভালো না, খাওয়ার জিনিস নিয়ে জিত করা ঠিক না। শীতের দিনে হলো গোসল আর হলো খাওয়ার জিনিস, দুই জিনিস জিত করা হলো।
এই এই এই
শেষ।
শেষ।
কাকু আর কি খাবে?
স্প্রাইট, হ্যাঁ হ্যাঁ
আর কি খাবে কও?
পার হয়ে দাও,
পাউরুটি দাও, পাউরুটি দাও, দাও দাও দাও, পাউরুটি দাও।
কেক কেক দাও,
গুড কাকু। এই কাকু হ্যান্ডশেক,
দেখছেন?
কাকু হ্যান্ডশেক, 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 কাকু হ্যান্ডশেক।
আরো দেন,
আরো দাও। ইস, থাকা লাগতো গো, এই সময় থাকা লাগতো আর।
হ্যালো,
আমি তো ভয় পাই গেছি।
কি বাজি হয়েছে নাকি?
হ্যাঁ
পানি ছাড়া খাবে।
পানি সরানো, দুই লিটার স্প্রাইট খাব।
দুই লিটার
হ্যাঁ, একসাথে একটা না পয়সা হ্যাঁ বলছে।
দুই লিটার খাইলে।
ঠিক আছে, তুমি পারো কাকু। হ্যাঁ দু লিটার তো হয়ে গেছে।
হ্যাঁ
এক পোয়া পানি খেলো, দু লিটার সেভেন আপ, আবার এক পোয়া পানি।
হ্যাঁ
বিশাল ব্যাপার কাকু তোমার এই বয়সে।
হ্যাঁ
কাকু তো ভাবি মানে পারবিই না।
হয়ে গেছে, দুই লিটার পুরো হয়েছে।
হয়ে গেছে।
দেখ গে,
আমরা কই না এলে তোমার লাগে বাজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি তো আর বাজি নাই।
না,
যাক, দুই লিটার হয়েছে।
সেকেন্ড দাও,
একটা সিগারেট না
সিগারেটও দিতে হইতে।
জীবনে ঝুঁকি নেওয়া জিনিস না।
জল পানি জল কমে আরো দিন,
না না, পানি কম হলে পানি ঠিক আছে, দুই লিটার হয়ে গেছে।
না পানি হয়েছে
দুলে রয়েছে
হ্যাঁ, দুই লিটার হয়েছে,
টান হয়ে শুয়ে থাকা লাগবে, তাহলে সুন্দর হবে।
কিনা কি বলে?
আরো দুই লিটার খেতে হবে। হ্যাঁ, করলো কি
কাকা কেমন
কামটা করলো কি?
আমি এক জায়গায় বসতে ডিম খেয়ে বাইশটে
চিন্তা করে।
কাকু এটাও আমি তোমাকে একদিনকে খাওয়াবো, যাও কথা দিলাম।
বাইশটা
বাইশটে এক জায়গায় বসতে।
বাইশটা, হ্যাঁ ঠিক আছে, এটাও খাও, এটাও হবে একদিন।
বাইশটা ডিম যাও, এটাও খাওয়াবো। কবে খাবে তুমি সেটা কও।
টাইম আছে।
তুমি আর কি কি পারো কও? তুমি আর পারো কি কি? সব খাওয়াবো তোমাকে।
না, আমার তো লাগলো যে জিনিসটা খোলাইয়া কোনো কিছু কইলই কি না, না না, এরকমই একটা কত জিনিস আছে
আধা ঘন্টা টাইম নিচ্ছি না, কমই লাগছে।
দুই তিন দুই মিনিট লাগছে, তিন মিনিট লাগছে,
যে কোনো।
না, পাঁচ মিনিট, ছয় মিনিট।
ছয় মিনিট,
ছয় মিনিট লাগছে। আচ্ছা, করছে কি
কইছে আধা ঘন্টা টাইম, আর তোমার সামনে আর আমি ছয় মিনিট খেলাম।
আমরা বিশ মিনিট সময় দিছিলাম, ছয় মিনিটে খাই ফেলাছে,
আর হে একটা বোতল দিছিলে দশ সেকেন্ডে খাওয়ার, তিন সেকেন্ডে খাইছে।
তিন সেকেন্ডে খাই লিছে ভাই।
ওই স্পিরিট, ওই স্পিরিট খাওয়া না খাওয়া সমান কথা, কারণ এটা হচ্ছে ঝাঁঝালো জিনিস।
হ্যাঁ,
স্প্রাইট মানে ড্রিঙ্কসের জগতে, ড্রিঙ্কসের জগতে সবচেয়ে ঝাঁঝালো জিনিস হচ্ছে স্প্রাইট আর
তাও আবার ঠান্ডা জিনিস ভাই, আপনি বুঝতে পারছেন?
এখন হলো স্প্রাইট।
Seven up.
Seven up.
আর পান দাও।
তাহলে তো তুমি বেশি খাই নিলে।
হ্যাঁ, বেশি খা।